যে কোনো বিদেশি পাখির জন্য আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়ান বার্ডসের জন্য অতটা আপনারা কল করবেন। এটা হচ্ছে মুম্বাই পরপন। পায়ের ফেদার দেখুন, পায়ের ফেদার পাঁচ ইঞ্চ হয়ে যাবে, তাই তো? কারণ সিঙ্গেল রয়েছে নাকি জোড়া?
জোড়া।
লালগুলো চারশো টাকা জোড়া।
লালগুলো চারশো টাকা জোড়া।
এই কালো বারো টাকা পিস। আর্টিফিশিয়াল এগ রয়েছে দেখুন, এটা সম্ভব বাচ্চা দেড় মাসের এগুলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
জ্যাকটার দাম আছে দু হাজার টাকা।
সিঙ্গেল মেল তো?
হ্যাঁ হ্যাঁ মেল।
আর এগুলো কি ব্ল্যাক লোটন, তাই তো?
এ সব লোটন, কালো লোটন। হ্যাঁ,
Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি চলে এলাম আজকে, আপনার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে চণ্ডীপুর মার্কেটে চলে এলাম। শুক্রবার মানেই চণ্ডীপুর হাট। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন কভার করেছে, আপনারা ভিডিও লেন্থ দেখে বুঝতে পেরেছেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। অনেকদিন পরে কিন্তু হাটে এলাম। প্রাকৃতিক দুর্যোগ খুবই খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল প্রচুর পরিমাণে, বাড়ি থেকে বেরোতে পারছিলাম না, তাই জন্য চণ্ডীপুর হাটের ভিডিও আসছিল না, অনেকদিন ভিডিও করা হচ্ছিল না বা ব্যস্ততার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পরে চণ্ডীপুর হাটের ভিডিও এলো, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো ওইগুলো মনোযোগ সহকারে দেখতে থাকুন, ভিডিওটা একদমই স্কিপ করবেন না। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো কালেকশন আজকে রয়েছে সেগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন। এবং চণ্ডীপুরে কিছু এক্সট্রা শাড়ির কালেকশন আমি আজকে কভার করেছি, ওগুলো দেখতে থাক, ভিডিওটা বন্ধুর সঙ্গে শেয়ার করবেন আর ভিডিওটা লাইক করবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ বার্ডস কবুতর রিলেটেড ভিডিও আপলোড করতে তাই তার যে নোটিফিকেশানটা খুব সহজভাবে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখুন, প্রথমে আপনাদেরকে বাপ্পাদার কিছু ফেন্সি পায়রা দেখাচ্ছি। এখানে ক্যাপাচিনোর পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, ইয়েলো এবং রেড এবং ব্ল্যাক ক্যাপাচিনো রয়েছে।
সামনে।
দেখুন দেখুন হাই স্ট্যান্ডিং খুবই ভালো। এদিক থেকে আপনাদেরকে কিছু দেখাচ্ছি দেখুন, তারপরে আপনাদেরকে প্রাইস সম্বন্ধে জানাবো। হাই স্ট্যান্ডিং খুবই ভালো দেখতে পাচ্ছেন। দেখুন এখানেও কিছু ব্ল্যাক লাখা রয়েছে এবং হোয়াইট রয়েছে, দেখুন খুবই সুন্দর কালেকশন রয়েছে। এই ব্ল্যাক ক্যাপাচিনোর প্রাইস কত আছে আজকে?
ও আজকে দাম আছে দু হাজার জোড়া।
দু হাজার, তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক ইয়েলো আছে আঠারোশো,
আর ইয়েলো গুলো? আচ্ছা, আর রেড গুলো
রেড আছে ষোলোশো।
ষোলোশো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। আজকে প্রাইস রয়েছে এইগুলো আজকের মার্কেটে, আজকের দিনে। এবং হোয়াইট এই লাক্ষাগুলো
লক্কা সবসময় হাজার,
সবসময় হাজার, এগুলো সবই হাজার, তাই তো?
সবই হাজার হাজার।
দেখুন এখানে ব্রাউন রয়েছে, রেড ফেদার এইভাবে রয়েছে। এগুলো কি সেমি অ্যাডাল্ট না বেবি রয়েছে এগুলো?
Semi adult.
Semi adult দেখতে পাচ্ছেন। তো চলুন দাদার নেক্সট কেস ভিজিট করুন। এই গেটটার মধ্যে দেখতে পাচ্ছেন তিন পিস সুন্দরী রয়েছে এবং সিরাজ রয়েছে তিন পিস। এই সিরাজের কি এগুলো বেবি তো?
হ্যাঁ হ্যাঁ,
বেবি দেখতে পাচ্ছেন, হাই স্ট্যান্ডিং এবং পায়ের ফেদার দেখুন খুবই সুন্দর রয়েছে। ব্ল্যাক ব্ল্যাক সিরাজ রয়েছে। এদের প্রাইস কত আজকে?
সিরাজও আটশো,
আটশো। আর সুন্দরীগুলো?
সুন্দরী বারোশো।
সুন্দরী বারোশো টাকা পেয়ার। দেখতে পাচ্ছেন কালার গুলো দেখুন।
আর এখানে গিরিবাজের কিছু কালেকশন রয়েছে, এগুলো কেমন কি দাম আছে গিরিবাজগুলো?
গিরিবাজ চারশো টাকা জোড়া।
চারশো টাকা পেয়ার আপনারা পেয়ে যাবেন। দেখুন চারশো টাকা পেয়ার এইগুলো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন রয়েছে। হাই ফ্লাইং পিজন দাদার কাছে খুবই কম থাকে, দেখতে পাচ্ছেন। দেখুন এই কেসটার মধ্যে কি রয়েছে, এগুলো কি ব্ল্যাক লোটন তাই তো?
এ সব লোটন, কালো লোটন। হ্যাঁ,
ব্ল্যাক লোটনের প্রাইস কেমন কি আছে আজকে?
চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা। এগুলো অ্যাডাল্ট তো?
Adult, adult.
Adult. এদিক থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন অ্যাডাল্ট পেয়ার রয়েছে ব্ল্যাক লোটন।
কাকা কি পাখি গো?
দেখুন আচ্ছা মুম্বাই পরপন, দেখুন পায়ের ফেদার।
মুম্বাই পরপন,
তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে মুম্বাই পরপন, পায়ের ফেদার দেখুন, পায়ের ফেদার পাঁচ ইঞ্চ হয়ে যাবে তাই তো?
পাঁচ ইঞ্চি আছে
কারণ সিঙ্গেল রয়েছে নাকি জোড়া রয়েছে মুম্বাই পরপন।
জোড়া,
এর দাম কেমন কি আছে আজকে?
দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার জোড়া। দেখুন একটু আলাদা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন এটাও দেখাচ্ছি, দেখুন এরও পায়ের ফেদার, মেল ফিমেল একদম কনফার্ম আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা হোয়াইট টপ আছে,
আচ্ছা দেখুন এরও পায়ের ফেদার খুবই সুন্দর, সেম। ঠিক আছে, রেখে দাও। ক টাকা প্রাইস বললে আর?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, দেখতে পাচ্ছেন। তো নিতে চাইলে আপনারা অতি অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন, যারা নিতে চাইছে তারাই অনলি ফোন করবেন, কেননা তাদের ব্যস্ততায় থাকে। অনেকেই কিন্তু ফেক কল করেন, ওগুলো করবেন না, তাহলে কিন্তু তাদের কম্প্রোমাইজ করতে একটু অসুবিধা হবে। তো নাম্বারটা একটু শেয়ার করে দাও আজকে।
সত্তর সাতচল্লিশ নিরানব্বই বিয়াল্লিশ ছিয়াশি।
আচ্ছা ঠিক আছে, তো অতি অবশ্যই আপনারা স্ক্রিনেও নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে নেবেন দাদার সঙ্গে। তো ফ্রেন্ডস এই কেসটা আমি মিস করে গেছিলাম দাদার কাছে। দেখুন এই মুখিগুলোর কালেকশন রয়েছে, মুখিগুলো দেখানো হচ্ছিল, তো নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অফার, আপনারা চাইলে দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। রেড এবং ব্ল্যাক রয়েছে দেখতে পাচ্ছেন। চলুন নেক্সট হাটটা একটু ঘুরিয়ে দেখেছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু ওয়েদারটা খুবই ভালো ছিল। তো আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, আমি তাড়াতাড়ি করে ভিডিও করে নিচ্ছি, আপনারা দেখতে পাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখুন হাইওয়ে সাইডেই কিন্তু হয়ে থাকে, এবং চণ্ডীপুর আসতে হলে নন্দকুমার থেকে কিছুটা, তো আর যদি আপনাদের কিছু অসুবিধা হয় ম্যাপ লিঙ্ক আর ডেসক্রিপশনে দেওয়া আছে, অতি অবশ্যই আপনারা চেক আউট করতে পারেন। তো চলুন এক এক করে পায়রাগুলো দেখি এবং কি প্রাইস রয়েছে জানার চেষ্টা করি। চলুন এই ব্ল্যাক সিরাজিগুলো আজ কেমন দাম আছে আজকে?
ও হাজার এগারোশো।
হাজার এগারোশো, যার যেমন কোয়ালিটি তাই তো? আর এখানে এটা ক্যাপুচিনো রয়েছে তো, সিঙ্গেল
হুম। মুখী মুখী আছে আটশো।
সিঙ্গেল ক্যাপুচিনো তো? আচ্ছা এটা মেল না ফিমেল?
এটা এটা এই ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা আর এই এইগুলো হোয়াইট লক্ষাগুলো,
ওগুলো
হোয়াইট লক্ষাগুলো লক্ষাগুলো
হাড়ি লকা ওই হাজার বারোশো।
হাজার বারোশো, দেখতে পাচ্ছেন যার যেরকম কোয়ালিটি।
তো চলুন আমরা ওদিকে ওদিকের কেসগুলোতে কি রয়েছে একটু দেখার চেষ্টা করি। তো এখানে দেখুন একটা অপরাজিতা রয়েছে, ফেস মার্কিং নেই। এই অপরাজিতাটা কেমন কি রাখছে আজকে?
ও হাজার বারোশো।
হাজার বারোশো। আর এখানে একটা ব্রাউন মুখী রয়েছে। আর এই সিরাজগুলো অ্যাডাল্ট নাকি?
ও স্বরাজও একই রকম।
কত?
ও হাজার বারোশো।
হাজার বারোশো। তো আপনারা দেখতে পাচ্ছেন ফিক্সড প্রাইস নয়, দাদার সঙ্গে আপনারা বার্গেনিংও করতে পারেন। যা রয়েছে দাদার কাছে এই দুটো কেজের মধ্যে রয়েছে ফেন্সি পায়রা, দেখতে পাচ্ছেন। চলুন আপনারা স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি আর দাদার সঙ্গে যোগাযোগ নাম্বারটা একবার চেয়ে নিচ্ছি। তো নাম্বারটা শেয়ার করে যাও, কেউ যদি নিতে চায় তোমার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ ফোনের আর
হ্যাঁ, ফোন নাম্বারটা শেয়ার করে দিন, মনে আছে?
হ্যাঁ, eight three four eight nine two zero four nine two.
হ্যাঁ, আচ্ছা, নামটা?
Gautam Kuila.
ঠিক আছে, চলুন আপনারা দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনেও নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ
দু হাজার রুপিয়া জড়ি।
দু হাজার টাকা পেয়ার। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক ব্ল্যাক সিরাজিটার দাম বলছে দু হাজার টাকা, তাই তো দাদা?
দু হাজার রুপিয়া, এবার হাজার রুপিয়া, আটশো রুপিয়া,
ওটা কি লোটন না পরপন কি ওটা?
আটশো রুপিয়া জড়ি।
হোয়াইট গুলো আটশো টাকা, তাই তো? ওটা ক্রস আছে, লোটনের ক্রস আছে বলছে।
সাইকেল পড়ে যাবে কি হবে? তাও মাঝে রাস্তায় সাইকেল
আর এই সিরাজটা দেখুন হাই স্ট্যান্ডিং খুবই ভালো, দেখুন মেল ফিমেল কনফার্ম পাবেন, ব্ল্যাক সিরাজ। আর এই গিরিবাজ গুলো কত দাদা?
দু হাজার টাকা জোড়া।
গিরিবাজ গুলো কত গো? এই গিরিবাজ গুলো কত? হুম হুম
এবার এবার চারশো রুপিয়া জড়ি।
চারশো রুপিয়া। আর এই লক্ষাটা
দেড়শো রুপিয়া জড়ি পিস,
পিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
এই লক্ষাগুলো তিনশো টাকা জোড়া?
লক্কা, এই লক্কা, এই লক্কাগুলো পাঁচশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া, এই চলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সিরাজটা দেখুন খুবই সুন্দর।
না জোড়া হবে না, ও বাকি।
তো ফ্রেন্ডস এইগুলো বার্ডস বা এইগুলো পিজনের এইসব প্রাইস রয়েছে, আপনারা যদি নিতে চান দাদার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বারটা শেয়ার করে দিলাম।
Nine seven three five six one seven one seven four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
Nine seven three five nine seven three five six one seven one seven four.
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা?
Kishori Mohan Pati.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এই সিরাজটা খুবই সুন্দর হাই স্ট্যান্ডিং রয়েছে, আপনারা নিতে পারেন। তো ফ্রেন্ডস এখানে দেখুন মুরাদার কাছে এক পিস কিন্তু হল্যান্ড জ্যাকের মেল রয়েছে, দেখুন ইয়েলো কালারের মেলটা দেখতে পাচ্ছেন। আর এখানে মুখী রয়েছে, ইয়েলো মুখী, ইয়েলো মুখিরও পেয়ার রয়েছে এবং শার্টিং রয়েছে, দেখুন গোলাপি শার্টিং, পিঙ্ক শার্টিং যাকে বলা হয়। আর এখানে দেখুন আর্চ অ্যাঞ্জেল রয়েছে এক পেয়ার,
মাল অন্য লোককে দেউ।
আর এটা সম্ভবত লোটন হবে।
কি মাল
এগুলো দাদার কাছে রয়েছে।
এই মেলটা কত আছে?
চুপ একটু।
এই মেলটা কত আছে?
জ্যাকটার দাম আছে দু হাজার টাকা।
সিঙ্গেল মেল তো?
হ্যাঁ হ্যাঁ মেল।
আর এই ইয়েলো মুখিগুলো?
হ্যাঁ,
ইয়েলো মুখিগুলো মুখী।
মুখিগুলো দেড় হাজার টাকা জোড়া।
আর এই শার্টিং গুলো?
শার্টিংটা ষোলোশো টাকা জোড়া পড়বে।
শার্টিং ষোলোশো টাকা জোড়া, তাই তো? আর এই আর্চেঞ্জেল, আর্চেঞ্জেল তো?
এটা চুয়া চন্দন, চুয়া চন্দন,
আচ্ছা, চুয়া চন্দন, এর প্রাইস কত?
চুয়া চন্দনটাও ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দেখতে পাচ্ছেন মেলটা খুবই এগ্রেসিভ আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর একটা মেল রয়েছে সিঙ্গেল। আর এটা লোটন নাকি পরপন গো? এটা লোটন।
লোটন, লোটন,
এর প্রাইসটা কত?
লোটনটা হাজার টাকা।
এক হাজার টাকা। দেখুন মেলটা খুবই এগ্রেসিভ।
এদিকে আছে, এদিকে এক জোড়া ভালো লোটন আছে।
আচ্ছা আচ্ছা, এদিকেও দেখতে পাচ্ছেন হোয়াইট লোটন, পায়ের ফেদারও রয়েছে। দেখুন এই যে দেখুন ওদিক থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন, এই জোড়া রয়েছে নাকি এই হোয়াইট লোটন?
কি বলছো?
এই হোয়াইট লোটনের পেয়ার রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা তোমার চোদ্দশো টাকা।
এর প্রাইসটা কেমন কি আছে? চোদ্দশো টাকা পড়বে। দাদা রোলিং করবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। নিতে চাইলে অতি অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন দাদার কাছ থেকে। চলুন তো ফ্রেন্ডস, নেক্সট এলাম রবীন্দার কাছে। দেখুন আপনারা জানেন রবীন্দার কাছে সব সময়ের জন্য র্যাবিট এবং গিনিপিগ সব সময় আপনারা পাবেন, তাই তো? এটা কি রয়েছে গো? কি র্যাবিট রয়েছে এটা?
হুম, কোনটায়? এটা অর্ডিনারি নেবেন, আমাদের দেশি রেবিট এগুলো।
অডিন। আচ্ছা আচ্ছা
বর্তমানে দেশে চাষ, এগুলো তো অস্ট্রেলিয়ার র্যাবিট, বর্তমানে আমার দেশে চাষ হচ্ছে।
আচ্ছা, এর সাইজটা তো খুব বড়, বিগ সাইজের আছে তো, খুব বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা বড় আছে,
আচ্ছা দেখুন,
দেড় মাসের বাচ্চা।
সাইজের আছে দেড় মাসের এগুলো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গিনিপিগ রয়েছে, গিনিপিগ রয়েছে। তো পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন গিনিপিগ, তার কাছে গিনিপিগও থাকে, প্রচুর পরিমাণে কেজের মধ্যে গিনিপিগ রয়েছে। দেখুন এখানে রয়েছে গিনিপিগ রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার কালার গিনিপিগ রয়েছে। এদের বয়স কেমন কি আছে?
এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলো পাঁচ মাস পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে।
আচ্ছা, অ্যাডাল্ট হয়ে গেছে, তাই তো? আচ্ছা দেখুন, তো নিতে চাইলে দাদার নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই কম প্রাইসের মধ্যে। এবার ডেলিভারি কি করে থাকেন?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি করে থাকেন। আপনারা যতটা চাইবেন, যতটাই কোয়ান্টিটি থাকুক না কেন, দাদা আপনাদেরকে দিতে পারবে। ঠিক আছে, চলুন আমরা দেখি নেক্সট। দাদার কাছে দাদার কাছে পায়রার সাথে সাথে কিছু মেডিসিনও আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আউল তো, চাইনিজ আউল তো?
হ্যাঁ আউল।
আচ্ছা, ইয়েলো কালার রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়েলো তো? ইয়েলো, এটা কি বেবি না অ্যাডাল্ট?
না, পুরো মানে রেডির গায়ে গায়ে পাঠা।
রেডি হয়ে গেছে।
হুম।
আচ্ছা, এর মার্কেট প্রাইস কত রাখছে আজকে?
ওই তেরোশো টাকা।
তেরোশো টাকা। দেখুন আপনারা তেরোশো টাকায় পাবেন ইয়েলো চাইনিজ আউল, তেরোশো টাকা মাত্র, তাই তো?
হ্যাঁ।
আর এখানে এই গিরিবাজটার নাম কি রয়েছে গো?
না, এটা হচ্ছে ওই পশ্চিমা পশ্চিমা।
পশ্চিমা।
আছে নাকি?
দুটো পেয়ার আছে।
স্ট্যান্ডিং ভালো, মেল ফিমেল কনফার্ম তাই তো?
হ্যাঁ একদম।
এদের প্রাইস কত আছে আজকে?
ওটা আছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লাক্ষাগুলো?
ওই লোক কালো লক্কাটা বারোশো টাকা জোড়া।
আচ্ছা দেখুন, তো দাদার কাছে কিছু বার্ডস বার্ডস এবং পিজনের এক্সেসরিও রেখেছে। দেখুন এই সিরিঞ্জগুলো কত?
এগুলো বড়োটা একশো টাকা, ছোটোটা পঞ্চাশ টাকা।
একশো টাকা। এগুলো কত M L? Sixty M L তাই তো?
সাড়ে সিক্সটি।
Sixty M L. আর এটা কত? Twenty M L.
হ্যাঁ,
দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কুড়ি এম এল রয়েছে এগুলো। এগুলো বার্ডসদেরকে জল এবং খাবার ফিড করানোর জন্য রয়েছে। আর এখানে মেডিসিন আছে তাই তো?
মেডিসিন এটা।
মেডিসিন কিছু আছে, এগুলো আপনাদেরকে তো ভিডিওতে দেখিয়েছিলাম। লিঙ্ক এই আই বাটনে দেখতে পাচ্ছেন, আপনারা ওখান থেকে দাদার ভিডিও দেখতে পারেন। এখানে বার্ডসের কিছু রিংস রয়েছে। এটা আর্টিফিশিয়াল এগ নাকি?
ওগুলো ডিম, ডিম আছে, প্লাস্টিকের ডিম।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের ডিম। আর এখানে জলের পাত্র। এখানে দেখুন কোল্ড কেয়ার রয়েছে, এটা ঠান্ডা লাগা সম্ভবত তাই তো?
টাকা কাছে
ঠান্ডা লাগা আপনাকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা লাগার মেডিসিন রয়েছে প্রচুর পরিমাণে। যে কোনো রোগের আপনারা কিন্তু দাদার সঙ্গে দাদার কাছে মেডিসিন পাবেন, দাদার সঙ্গে যোগাযোগ করবেন।
ওটা না ও রিং নয়, আরে দেখা গোল সরু রিং লয়।
এখানে রিংও রয়েছে, এখানে জল রয়েছে, দাদার কার্ড রয়েছে, আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি।
এটা ক পয়সা করে চিপিয়ে বসে যায়
দেখুন দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
পিস।
দেখুন চলুন, এই রিংগুলো কত বলছো?
কত ব্যবসা করবো, কত ব্যবসা করবো ভাই, প্রচুর ব্যবসা হটে।
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা। কত অবধি নাম্বার রয়েছে রিংয়ের?
ওই তো সব
ও বারো
ঠিক আছে। আর এই এগগুলো বারো টাকা পিস।
এগুলো বারো টাকা পিস।
আর্টিফিশিয়াল এগ রয়েছে দেখুন। এটা সম্ভবত ফোস্টারিং এর কাজে লাগে নাকি? প্রথম একটা ডিম পাড়ার পরে আপনারা ডিমটা চেঞ্জ করতে পারেন, তাহলে পায়রা দুটোর এজ সমান হতে পারে বা গ্রোথ সমান হতে পারে। এই রিংগুলো কত?
একশো পিস আছে তো না দু নম্বরে আছে?
ও দাদা এই রিংগুলো কত?
এগুলো পাঁচ টাকা পিস, প্যাকেজ হলে সাড়ে তিনশো টাকা।
ও কত পিস আছে?
একশো
একশো পিস সাড়ে তিনশো টাকা, না হলে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা।
ও দেখুন
এটা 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 কত?
এগুলো কুড়ি টাকা,
এখানে বিভিন্ন রকমের মেডিসিন রয়েছে।
এটা কুড়ি টাকা,
এগুলো কত?
আছে লালটা
দু টাকা পিস।
কুড়ি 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 টাকা। এগুলো পাঁচ টাকা।
ও কুড়ি টাকা পিস। এগুলো সম্ভবত মেটেলের রয়েছে দেখতে পাচ্ছেন।
পাঁচটা পিস। আরে ক পয়সা নেবো ঠিক করে বল।
ঠিক আছে, চলুন আমরা নেক্সট দেখছি। ফ্রেন্ডস আপনাদেরকে ফেন্সির মাঝে কিছু হাই ফ্লাইং পিজন দেখাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে রয়েছে এখানে হাই ফ্লাইং পিজন। এখানে একটা মাদ্রাসি মেল রয়েছে, দেখুন চোখটা দেখুন খুবই সুন্দর। দেখুন এদের প্রাইস কেমন কি আছে দাদা? এগুলো কেমন কি প্রাইজের মধ্যে এভারেজ বলো, গড় বলো, গড় রেট কেমন চলছে এগুলো?
আচ্ছা, তিনশো সাড়ে তিনশো, তার মধ্যেও কিছু ভালো কোয়ালিটির পায়রা আছে, সেগুলো একটু দাম বেশি, তাই তো?
হ্যাঁ,
দেখুন প্রচুর পরিমাণে কিন্তু তার কাছে হাই ফ্লাইং পিজন রয়েছে। এই মেল, ওই মেলটার দাম কত গো? ওই মেলটার দাম
এইটা এইটার দাম ছশো টাকা পিস।
ছশো টাকা পিস, তাই তো? মাদ্রাসি কালেকশন ছশো টাকা পিস আপনারা কিন্তু পাবেন এই চণ্ডীপুরে। তিনশো সাড়ে তিনশো থেকে স্টার্টিং প্রাইস দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা আর কিছু হাই ফ্লাইং পিজন ভিজিট করি। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আছে। তো দাদার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন ইনি হচ্ছে বিক্রেতা, দেখুন এসে আপনারা যোগাযোগও করতে পারেন দাদার কাছ থেকে।
যা আছে চোখের সামনে।
ঠিক আছে, চলুন নেক্সট দেখাচ্ছি একটা দাদার কাছে। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু পাপড় বা পরপন, তাই তো? প্রচুর রকম কালার রয়েছে দেখতে পাচ্ছেন, অনেক রকম। এগুলো হোয়াইট রয়েছে, একটু রেড রয়েছে, ব্ল্যাক রয়েছে। এই হোয়াইট দুটোর প্রাইস কত আছে আজকে? দাম কত আছে হোয়াইটগুলো? সাদাগুলো পাঁচশো জোড়া। দেখুন পাঁচশো টাকা জোড়া আপনারা পাবেন। এর পায়ের ফেদারটাও খুব সুন্দর। এই লালগুলোর প্রাইস কেমন আছে আজকে? এই লালগুলো চারশো টাকা জোড়া।
লালগুলো চারশো টাকা জোড়া,
এই কালোগুলো,
কালোগুলো তিনশো টাকা।
এগুলো সব সব পরপন রয়েছে তো? দেখুন সব পরপন রয়েছে, হাই স্ট্যান্ডিং এবং পায়ের ফেদারও খুব ভালো। কেউ যদি নিতে চায় নাম্বারটা শেয়ার করে দাও। নাম কি? আচ্ছা, নাম্বার মনে নেই তাই তো? ঠিক আছে, আপনারা নিতে চাইলে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস
এগুলো ধাড়ি মাল বলেই দাম বেশি।
নেক্সটে এলাম দেবাশিস দার কাছে। দেখতে পাচ্ছেন দেবাশিস দার কাছে সবসময় কিন্তু আমরা এক্সোটিক বার্ডস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু গোল্ডিয়ান ফিঞ্চ রয়েছে। এই ফিঞ্চগুলোর দাম কেমন আছে আজকে? গোল্ডিয়ান ফিঞ্চগুলো?
তেরোশো টাকা অর্ডিনারি।
আচ্ছা
গ্রিন গুলো তেরোশো, হলুদ গুলো ষোলোশো।
আচ্ছা আচ্ছা, তেরোশো এবং ষোলোশো রয়েছে। আর এখানে কিছু দেবাশিস দা, বেঙ্গলিগুলো কত? বেঙ্গলি
দুশো চল্লিশ টাকা জোড়া।
আর এইগুলো
ও একই দাম, দুশো চল্লিশ টাকা।
একই দাম, দুশো চল্লিশ টাকা পেয়ার। আর এই জাভাগুলো? জাভা হোয়াইট জাভা পাঁচশো টাকা পেয়ার। আর ব্ল্যাকগুলো সাড়ে তিনশো টাকা। আর এখানে লাভবার্ডস রয়েছে এটা। আর এই গিনিপিগগুলো কার আপনার? আর র্যাবিট? আর র্যাবিট ছ টাকা। দেখতে পাচ্ছেন দাদার কাছে কিন্তু প্রচুর পরিমাণে এক্সোটিক বার্ডস হয়েছে। আজকে ককাটেল এগুলো কিছু নেই। যে কোনো বিদেশি পাখির জন্য আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়ান বার্ডসের জন্য অথচ আপনারা কল করবেন।
<laughs>